এই রাজা খুবই আজব ছিল, কারণ সে লাঠি ছুঁড়ে মেরে তার তিন রাজপুত্রের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এই কথা শুনে ছোট রাজপুত্র হাসতে শুরু করে। তবে রাজা খুবই জেদি ছিল, তাই সে লাঠি ছুঁড়ে মারে এবং বড় দুই রাজপুত্রের লাঠি দুই রাজ্যের দিকে পড়ে, কিন্তু ছোট রাজপুত্রের লাঠি জঙ্গলের দিকে পড়েছিল। রাজা তিন পুত্রকেই সেই দিকে যেতে বলে যেই দিকে লাঠিগুলোর দিক পড়েছিল, তাই না চাইলেও ছোট রাজপুত্রকেও জঙ্গলের দিকে যেতে হয়। তারপর ছোট রাজপুত্র উদাস হয়ে জঙ্গলের ভিতর দিয়ে হাঁটতে থাকে, কারণ এখানে কোনোভাবেই মেয়ে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু তারপর সে একটি বিড়াল দেখতে পায়। বিড়ালটি তাকে দেখে তার পিছনে যেতে শুরু করে, যা দেখে রাজপুত্র বিড়ালটিকে তার পিছনে আসতে মানা করে। তখন বিড়ালটি রাজপুত্রকে বলে, তুমি এই গভীর জঙ্গলে কি করছো? তখন রাজপুত্র তাকে সব কথা খুলে বলে, যা শুনে বিড়ালটি বলে, যদি তাই হয় তবে আমি তোমার স্ত্রী হব। তারপর তিনজন রাজপুত্র বাড়ি ফিরে গেলে রাজা তাদের কনের কাছ থেকে ফুলের তোড়া নিয়ে আসতে বলে, যা শুনে বড় দুই রাজপুত্র খুশি মনে চলে যায়। কিন্তু ছোট রাজপুত্র চিন্তিত হয়ে জঙ্গলে বসেছিল। তখন বিড়ালটি যখন রাজপুত্রের কাছ থেকে এই কথা জানতে পারে, তখন বিড়ালটি রাজপুত্রকে শান্তিতে ঘুমাতে বলে। তারপর বিড়ালটি একটি গাছের কাছে গিয়ে একটি মন্ত্র বলে। তার কিছুক্ষণ পর গাছ থেকে তিনটি বিড়াল বেরিয়ে আসে, যাদের কাছে সোনা, হীরা এবং রূপার ফুল ছিল। বিড়ালটি সেই ফুল দিয়ে একটি ফুলের তোড়া তৈরি করে রাজপুত্রকে দেয়। তারপর রাজপুত্র যখন সেই ফুলের তোড়াটি প্রাসাদে নিয়ে আসে, তখন সবাই তার ফুলের প্রশংসা করে। তার কয়েকদিন পর রাজা তিন রাজপুত্রকে আদেশ দেয় যে সকলেই তাদের কনের কাছ থেকে একটি করে রুমাল নিয়ে আসবে। যা শুনে ছোট রাজপুত্র দুঃখের সাথে বনে পৌঁছে বিড়ালটিকে বলে যে বিড়াল তো আর কাপড় বুনাতে পারে না, তাহলে আমি কোথা থেকে রুমাল আনবো? যা শুনে বিড়ালটি আবার রাজপুত্রকে আরামে ঘুম পাড়িয়ে দেয় এবং সে আবার গাছের কাছে গিয়ে মন্ত্র পাঠ করে। এবার তিনটি বিড়াল সোনা, রূপা এবং হীরার সুতো বের করে নিয়ে আসে এবং তারপর বিড়ালটি সেই সুতো দিয়ে একটি সুন্দর রুমাল তৈরি করে রাজপুত্রের কাছে দেয়। রাজা সবার রুমাল দেখার পর যখন ছোট রাজপুত্রের রুমাল দেখে সে খুবই অবাক হয়ে জিজ্ঞেস করে এটা কোথায় পেল। তারপর এক সপ্তাহ পর রাজা সবাইকে তাদের কনেদের রাজ্যে আনার নির্দেশ দিলেন, যা শুনে ছোট্ট রাজপুত্র আবার দুঃখী হয়ে বিড়ালের কাছে গিয়ে বলে, আমি কিভাবে একটি বিড়ালকে প্রাসাদে নিয়ে যাব? এই কথা শুনে বিড়ালটি তাকে আবার ঘুমাতে বলে এবং গাছের কাছে গিয়ে আবার একটি মন্ত্র পাঠ করে, যার ফলে গাছ থেকে উজ্জ্বল আলো বের হতে শুরু করে। তারপর বিড়ালটি সেই আলোয় প্রবেশ করার সাথে সাথেই একটি সুন্দর রাজকন্যায় পরিণত হয়ে যায়। এরপর যখন রাজপুত্র জেগে ওঠে, তখন সে রাজকন্যাকে দেখে খুবই অবাক হয়ে যায়। রাজপুত্র খুব খুশি হয়ে রাজকন্যাকে জড়িয়ে ধরে এবং তারপর যখন তারা দুজনেই প্রাসাদে পৌঁছালো, তখন রাজা রাজকন্যাকে দেখে অবাক হয়ে গেল, কারণ ছোট রাজপুত্র কখনো তার সুন্দরী স্ত্রীর কথা বলেনি। তারপর তিনজন রাজপুত্রকে তাদের কনের সাথে বিয়ে করিয়ে দেওয়া হয়। তো যাওয়ার আগে তোমার ফোনে কতটুকু চার্জ আছে সেটা কমেন্ট করে বলো।